আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু জমজমের দারুণ কিছু কালেকশন নিয়ে আসছে, আর একদমই নতুন নতুন চার্টগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমেই কিন্তু হচ্ছে একটা সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন দিয়ে কিন্তু স্টার্ট করলাম। খুবই চমৎকার করে কিন্তু হচ্ছে করা আছে, দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর আমি একটা ইন ডিটেলস দেখাচ্ছি, বাদ বাকি কালার কন্ট্রাস্ট এবং ওড়নার কম্বিনেশনটা দেখে দিব। আপনারা কিন্তু মানে না টেনে দেখতে থাকুন, কারণ এখানে কিন্তু প্রায় 12টা ডিজাইন দেখাবো। খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই যোগাযোগ করে নেব। এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টা, একদমই কালারফুল, হালকা কালারের মধ্যে। যারা নাকি হচ্ছে এই গরমে সবচাইতে আরামদায়ক cotton গুলো চান, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর আমি এটা প্রাইসটা ভিডিওতে বলে দেবো, খুচরা মূল্যটা বলে দেবো যারা হোলসেলে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরিরগুলো কিন্তু হচ্ছে থাকছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন চার্ট দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। লাইট ডিপ কম্বিনেশনে কিন্তু পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আপনারা হোলসেলে নেবেন, আমি আবারও বলছি পাইকারি ব্যবসার জন্য নিতে চান, আপনারা কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের হচ্ছে 6 পিস, যে কোনো 6 পিস এই ভিডিওর যে কোনো 6 পিস যদি একসাথে নেন তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দেবো। খুচরা মূল্যে যারা 3 পিস একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের সম্পূর্ণ ফ্রি থাকবে। খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা আরেকটা খুবই সুন্দর একটা চার্ট, হোয়াইট বেসের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো একটা বরফি ডিজাইনের মধ্যে কিন্তু করা, একদমই চমৎকার, মানে পোলাইট কালার, একদম গাঢ় ডিপ লাইট কম্বিনেশনের কিন্তু হচ্ছে আজকের যে ড্রেসগুলো আছে এক একটা এক এক প্যাটার্নে করা আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো একটা দুপাট্টা হবে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে অন্যান্য যে কালারগুলো আছে দেখেন, কালার লাইট ডিপ কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, দেখার মতো একদম স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশনও কিন্তু থাকছে। আমি কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দিচ্ছি। আর যারা আপনারা মানে অর্ডার করতে যাচ্ছেন আপনার পছন্দের কালারটা কিন্তু এখন স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরা যোগাযোগ করে নেব। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। লাইট ডিপ কম্বিনেশনও পেয়ে যাচ্ছেন। আর এটা খুচরা মূল্য থাকছে মাত্র 1200 টাকা। যারা হোলসেলে নেবেন যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা খুচরা মূল্যে 1200 টাকা করে 3 পিস একসাথে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। দেখেন কালারগুলো চমৎকার কম্বিনেশনে থাকছে। এটার যে দুপাট্টাটা একদমই একটা কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন, এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে একদমই নিউ ডিজাইন। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু করা আছে। আর রেঞ্জটাও কিন্তু সেম, মাত্র খুচরা মূল্যটা থাকছে 1200 টাকা। যারা হোলসেলে নেবেন যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল পেয়ে যাবেন। আর যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে বলবো, মানে আমরা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাচ্ছি একদমই সিলেক্টিভ আইটেম, নিশ্চিন্তে চোখবদ্ধ করে সবগুলো ডিজাইনই আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। এত সুন্দর এত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এই যে দেখেন, এটা একটা ডিপ কালার, খুবই সুন্দর একটা ডিপ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটার যেরকম ফ্রন্ট সাইডটা সুন্দর, এমন ব্যাক সাইডটাও কিন্তু আরও সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাগুলো দেখেন, দেখার মতো দোপাট্টা থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা, হিউজ বড় নামাজি দোপাট্টা হবে, প্রত্যেকটা দোপাট্টা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা খুচরা মূল্যটা আবার বলে দিচ্ছি, মাত্র 1200 টাকা। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু হচ্ছে আপনাকে যেই মানে এই ভিডিওর যে কোনো 6টা কালার যদি একসাথে নেন, যে কোনো 6 ডিজাইন, আপনি একটা ডিজাইন 6 পিস নিতে হবে এরকম না, যে কোনো 6 ডিজাইন যদি একসাথে নেন আপনি কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার দোপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। আর খুচরা মূল্য থাকছে মাত্র 1200 টাকা। যারা 3 পিস একসাথে খুচরা মূল্য নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। এই যে দেখেন যে কালারগুলো আছে, খুবই সুন্দর একটা ইয়েলো, মাস্টার ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। গলাটা খুব সুন্দর করে করা আর চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর অর্ডার করারটা কিন্তু বারবার আমি এই কথাটা বলার উদ্দেশ্য একটাই, যাতে আপনার অর্ডার করতে কোনো মানে প্রবলেম না হয়, বুঝতে পারেন। ভিডিও দেখার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার স্ক্রিনশটটা ডান করে ফেলবেন। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা যোগাযোগ করে নেব। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো যাবে। এই যে দেখেন আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। সো কুরিয়ারের মাধ্যমে যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাকে বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর প্রোডাক্টের যে প্রাইস আসবে সেটা কুরিয়ারে দিয়ে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা থাকছে, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। রেঞ্জটা কিন্তু সেম, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার কালেকশনগুলো। এটা হচ্ছে আর একটা কালার, গাঢ় ম্যাজেন্ডা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। ম্যাজেন্ডা কিন্তু এই ভিডিওতে দুইটা পেয়েছেন। সো আমরা কিন্তু চেষ্টা করব প্রতিনিয়ত ভালো ভালো কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসার। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে।
এই যে দেখেন, সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে। তো এই ভিডিওর যে লাস্ট কালারটি আছে ভায়োলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট চার্ট। এই যে দেখেন, একদমই আনকমন ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে 1200 টাকা। যারা 3 পিস খুচরা মূল্য নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।